আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন আজ শেষ হচ্ছে। প্রধানমন্ত্রী আজ সম্মেলনের তৃতীয় অধিবেশনে ভাষণ দেবেন। স্বাস্থ্য পরিষেবা, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ এবং মাদক সন্ত্রাস চক্রের মোকাবিলার ওপর জোর দিয়ে ছটি নতুন উদ্যোগের প্রস্তাব দিয়েছেন তিনি। নতুন প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে ভারত, অস্ট্রেলিয়া এবং কানাডার সঙ্গে একটি নতুন ত্রিপাক্ষিক অংশীদারিত্বের কথা ঘোষণা করেছে। একটি সামরিক অভ্যুত্থানে জড়িত থাকার সন্দেহে ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি জাইর বোলসোনারোকে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে পুলিশ গ্রেপ্তার করেছে। সরকার চণ্ডীগড়ে উপরাজ্যপাল নিয়োগ করতে চেয়ে সংসদের আসন্ন অধিবেশনে সংবিধান সংশোধনের প্রস্তাব আনতে চলেছে। ভারতের লক্ষ্য সেন সিডনিতে অস্ট্রেলিয়ান ওপেন ব্যাডমিন্টন দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসে খেতাব জয় করেছেন। আসছি বিস্তারিত খবরে। দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে আজ জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন শেষ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সম্মেলনের তৃতীয় অধিবেশনে যোগ দিয়ে ভাষণ দেবেন। তিনি অন্যান্য দেশের নেতৃবৃন্দের সঙ্গেও আলোচনা করবেন। অধিবেশনের আগে প্রধানমন্ত্রী ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে যোগ দেবেন। শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোসা, জাপানের প্রধানমন্ত্রী সানে তাকা, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। সন্ধ্যায় প্রধানমন্ত্রী নতুন দিল্লি ফিরে আসবেন। জোহানেসবার্গের এই শীর্ষ সম্মেলনের প্রথম দিনে প্রধানমন্ত্রী বিশ্বব্যাপী উন্নয়নের লক্ষ্যে ছটি নতুন উদ্যোগ গ্রহণের প্রস্তাব পেশ করেছেন। সম্মেলনের প্রথম দিনে দুটি অধিবেশনে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, এই উদ্যোগগুলি ভারতের সমৃদ্ধি, সার্বিক উন্নয়ন এবং জনকল্যাণের দৃষ্টিভঙ্গিকে বিশদভাবে তুলে ধরে। এই উদ্যোগগুলি সর্বাত্মক উন্নয়নের সহায়ক হবে। বিদেশ মন্ত্রকের অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক সচিব সুধাকর দালেলা দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে ভারতের গুরুত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরেছেন। জোহানেসবার্গে বিশেষ সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, ঐক্য, সাম্য, সুস্থিতি সহ সামগ্রিক ভাবনায় দক্ষিণ আফ্রিকার নেতৃত্বে চারটি অগ্রাধিকারের ক্ষেত্রকে চিহ্নিত করার দৃঢ় বার্তা দিয়েছে এই সম্মেলন। এই চারটি অগ্রাধিকার ক্ষেত্রের মধ্যে রয়েছে বিপর্যয় মোকাবিলা, নিম্ন আয়ের দেশগুলির জন্য ঋণদান ক্ষেত্রে সুস্থায়ী ব্যবস্থাপনা নিশ্চিত করা, দীর্ঘস্থায়ী অর্থনৈতিক উন্নয়নের জন্য বিরল খনিজের ব্যবহার নিয়ন্ত্রণ করা এবং জ্বালানি ক্ষেত্রে পরিবর্তনের জন্য আর্থিক তহবিলের ব্যবস্থা করা।
The G twenty this year has delivered a strong message on four key priorities that were identified by the South African presidency, uh, which included strengthening disaster resilience and response, taking action to ensure debt sustainability for low-income countries, harnessing critical minerals for sustainable economic growth, and mobilizing finance for just energy transition. There was a focus on the issues and priorities of Africa, which are reflected in the G twenty South Africa Summit Leaders Declaration, which was adopted by the members who were gathered at the summit.
দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন গতকাল সর্বসম্মতিক্রমে একটি যৌথ ঘোষণাপত্র গৃহীত হয়েছে, যদিও মার্কিন যুক্তরাষ্ট্র এর বিরোধিতা করেছে। ওই ঘোষণাপত্রে বলা হয়েছে, সংহতি, সমতা এবং স্থায়িত্ব অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির অপরিহার্য অঙ্গ। উনচল্লিশ পৃষ্ঠার এই নথিতে জ্বালানি নিরাপত্তা, জলবায়ু এবং বিপর্যয় মোকাবিলার ব্যবস্থাপনা তুলে ধরা হয়েছে। ভারত, অস্ট্রেলিয়া এবং কানাডা গতকাল একটি উদীয়মান প্রযুক্তি ও উদ্ভাবন পরিকাঠামো অস্ট্রেলিয়া ভারত কানাডা প্রযুক্তি ও উদ্ভাবন এসিআইটিআই ঘোষণা করেছে। জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের ফাঁকে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তির অধীনে তিনটি দেশ বর্তমান দ্বিপাক্ষিক উদ্যোগের পরিপূরক হিসেবে গুরুত্বপূর্ণ এবং নতুন প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতাকে বৃদ্ধি করবে। এই অংশীদারিত্ব প্রতিটি দেশের প্রাকৃতিক শক্তিকে কাজে লাগাবে, বিশেষ করে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের ক্ষেত্রে পরিবেশ বান্ধব শক্তি উদ্ভাবন এবং স্থিতিশীল সরবরাহ শৃঙ্খলের ওপর গুরুত্ব দেওয়া হবে। কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত ইসরায়েল তাদের প্রস্তাবিত অবাধ বাণিজ্য চুক্তি এফটিএ দুটি পর্যায়ে বাস্তবায়নের কথা বিবেচনা করছে। এর মধ্য দিয়ে উভয় দেশের বাণিজ্য মহলে নানা ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত হবে। মন্ত্রী বলেন, দ্রুত বাণিজ্যিক সুবিধা কার্যকর করার জন্য প্রথম পর্যায়ে একটি অবাধ বাণিজ্য চুক্তি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারত আন্তর্জাতিক স্তরে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য অংশীদার হিসেবে ক্রমশ পরিচিতি লাভ করছে।
इसराइल में कृषि क्षेत्र में कम जमीन, कम पैसे, कम पानी होने के बावजूद काफी बड़ी सफलता जो प्राप्त की है उसका लाभ हम भी ले सके। उनके वित्त मंत्री से भी बात हुई, उन्होंने संतुष्टि जाहिर की कि बायलैटरल इन्वेस्टमेंट ट्रीटी भी अब एग्जीक्यूट हो गई है दोनों देशों के बीच। टीएमएस से कैसे लाभ ले सकते हैं, क्या चीजों पे हम सहूलियत देंगे, क्या चीजों पे हमें यहाँ पे लाभ होगा, ये सब चीजें अभी चर्चा में से निकलेंगी। एक संभावना है कि हम पहला फेज एफटीए का पहले तय कर लें।
ব্রাজিলের প্রাক্তন রাষ্ট্রপতি জাইর বোলসোনারোকে সেদেশের সুপ্রিম কোর্টের জারি করা এক আদেশের আওতায় রাজধানী ব্রাজিলিয়ার পুলিশ সতর্কতামূলক হেফাজতে নিয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাক্তন রাষ্ট্রপতিকে কোন মামলায় রায়দানের জন্য নয়, বরং তদন্তকারীদের অনুরোধে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাকে হেফাজতে নেওয়া হয়। গতকাল বলসোনারোকে আটক করা হয়। এরপরই পুলিশ তাকে সদর দফতরে নিয়ে যায়। একটি তথাকথিত অভ্যুত্থানের ষড়যন্ত্রের তদন্তের চূড়ান্ত পর্যায়ে পুলিশের এই পদক্ষেপ। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন বলসোনারো। তিনি চৌঠা আগস্ট থেকে গৃহবন্দী ছিলেন। আইন শৃঙ্খলা বজায় রাখার কারণে তাকে আটকের আদেশ দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশে নভেম্বর রবিবার আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসের এই বেতার অনুষ্ঠানের একশো আটাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত শোনা যাবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা প্রচারিত হবে।
নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্যতে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ে উপরাজ্যপাল নিয়োগ করতে চেয়ে সংসদের আসন্ন শীতকালীন অধিবেশনে লোকসভা ও রাজ্যসভায় একশো একত্রিশতম সংবিধান সংশোধনী বিল আনা হবে। এই বিল পাশ হয়ে আইনে পরিণত হলে চণ্ডীগড়ের স্বাধীন প্রশাসক হিসেবে উপরাজ্যপাল নিয়োগ হবে। বর্তমানে পাঞ্জাবের রাজ্যপাল চণ্ডীগড়ের প্রশাসনিক প্রধানের দায়িত্ব পালন করেন। জম্মু কাশ্মীরের খনি মন্ত্রক আগামীকাল চুনাপাথর ব্লকের প্রথম নিলাম আয়োজন করবে। এর মধ্য দিয়ে খনিজ পদার্থ উত্তোলনে এই কেন্দ্রশাসিত অঞ্চল এক নতুন যুগে প্রবেশ করবে। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানিয়েছেন, এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে জম্মুর ক্যানাল রোডের কনভেনশন সেন্টারে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কয়লা ও খনিমন্ত্রী জি কিষাণ রেড্ডি, মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং উপমুখ্যমন্ত্রী সুরিন্দর চৌধুরী এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আর এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের খবর। এবারের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ফোকাস কান্ট্রি জাপান। সে দেশের শক্তি, আবেগ এবং অসাধারণ শৈল্পিক দৃঢ়তায় ভরপুর ছটি চলচ্চিত্র প্রদর্শিত হবে এখানে। মন ছুঁয়ে যাওয়া গল্প থেকে শুরু করে সীমানা পেরিয়ে সাহসী কুইয়ার আখ্যান, আন্তঃসাংস্কৃতিক হৃদয় বিদারক ঘটনা, যৌবনের বিজ্ঞানের কল্পকাহিনী এবং স্বপ্নময় পরীক্ষামূলক শিল্পঘরের টোপেস্ট্রো, এই জাপানি গল্প বলার ক্ষেত্রে একটি মাস্টার ক্লাসের থেকে তা কম হবে না। ভারতের লক্ষ্য সেন সিডনিতে অস্ট্রেলিয়ান ওপেন ব্যাডমিন্টন দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গলসে খেতাব জয় করেছেন। ফাইনালে তিনি জাপানের প্রতিদ্বন্দ্বী ইউশি তানাকাকে একুশ পনেরো, একুশ এগারো ফলে পরাজিত করেন। এর আগে লক্ষ্য দু হাজার একুশ সালে বিশ্ব চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক পান। দু হাজার চব্বিশে লখনৌয়ে সুপার থ্রি হান্ড্রেড খেতাব জয় করেন তিনি। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারতের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে খেলতে নেমেছে। শেষ পাওয়া খবরে দক্ষিণ আফ্রিকা সাত উইকেটে চারশো আটাশ রান করেছে। ভারতের Anahat Singh Indian Open squash টুর্নামেন্টে মহিলাদের সিঙ্গলসের চ্যাম্পিয়ন হয়েছেন। ইন্দোরে গতকাল ফাইনালে অনাহাত স্বদেশী জোসনা চিনাপ্পাকে তিন দুইয়ে হারিয়ে দেন। সেমিফাইনালে সতেরো বছর বয়সী অনাহাত তৃতীয় বাছাই আয়ারল্যান্ডের হান্না ক্রেইককে তিন দুই ব্যবধানে হারিয়েছিলেন। ভারতীয় আবহাওয়া দফতর আইএমডি আজ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুডুচেরি এবং করাইকলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী তিন চার দিন উত্তর পূর্ব ভারতের কিছু অংশে এবং উত্তরপ্রদেশে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী চার দিন উত্তর পশ্চিম ভারতের সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার।
দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন আজ শেষ হচ্ছে। প্রধানমন্ত্রী আজ সম্মেলনের তৃতীয় অধিবেশনে ভাষণ দেবেন। স্বাস্থ্য পরিষেবা, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ এবং মাদক সন্ত্রাস চক্রের মোকাবিলার ওপর জোর দিয়ে ছটি নতুন উদ্যোগের প্রস্তাব দিয়েছেন নরেন্দ্র মোদী। নতুন প্রযুক্তির ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে ভারত অস্ট্রেলিয়া এবং কানাডার সঙ্গে একটি নতুন ত্রিপাক্ষিক অংশীদারিত্বের কথা ঘোষণা করেছে। খবর শেষ হলো, কিছুক্ষণের মধ্যেই শুনবেন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। ভোটার তালিকার নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পূরণ ও সংগ্রহের শেষ পর্বে বিএলও অ্যাপ ও সার্ভারের সমস্যা নিরসনে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল আগামীকাল জরুরি বৈঠকে বসছেন। এই কাজে নিযুক্ত সমস্ত এজেন্সি ও সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন তিনি। সূত্রের খবর, সাম্প্রতিক প্রযুক্তিগত বিপর্যয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিএলও সবাই সমস্যায় পড়েছেন। ডেটা আপলোড, যাচাইকরণ এবং ডিজিটাইজেশনের কাজ ধীরগতিতে চলায় উদ্বেগ তৈরি হয়েছে। আগামীকালের বৈঠকে সার্ভার ডাউন হওয়ার কারণ, প্রযুক্তিগত ঘাটতি, তাৎক্ষণিক সমাধান এবং বিকল্প ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানা গেছে। এনুমারেশন প্রক্রিয়ায় এখনও পর্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করা বুথ লেভেল আধিকারিকদের পুরস্কৃত করবে নির্বাচন কমিশন। এ পর্যন্ত যে সমস্ত বিএলও নিজের বুথের নিরানব্বই শতাংশের বেশি এনুমারেশন ফর্ম সংগ্রহ ও ডিজিটাইজ করার কাজ শেষ করেছেন, তাদের পুরস্কৃত করা হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। একই সঙ্গে তাদের দৃষ্টান্ত সামনে রেখে অন্যান্য বুথ লেভেল আধিকারিকদের উজ্জীবিত করতেও উদ্যোগ নেওয়া হচ্ছে। বিএলওদের প্রবল রাজনৈতিক চাপের মধ্যে কাজ করতে হচ্ছে বলে ভোটকর্মী ঐক্যমঞ্চ অভিযোগ করেছে। ভোটার তালিকায় নাম তোলার জন্য নানা অসৎ উপায়ে গ্রহণ করা হচ্ছে বলেও সংগঠনের তরফে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। বিএলওরা যাতে সংশ্লিষ্ট ভোটার সম্পর্কে নিজেদের মন্তব্য বিএলও অ্যাপে লিখতে পারেন, সেজন্য রিমার্কস অপশনের দাবি জানিয়েছে সংগঠনটি। সল্টলেকের বিএ ও সিএ ব্লকের মাঝামাঝি ফুটপাতের ওপর থেকে আজ সকালে বেশ কিছু আধার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। প্রাতঃভ্রমণকারীরা সেগুলি পড়ে থাকতে দেখে বিধাননগর নর্থ থানায় খবর দেন। আধার কার্ডগুলি সবই রাজস্থান, উত্তরপ্রদেশের মতো রাজ্যের বলে জানা গেছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে আজ তৃতীয় বছর পূর্ণ করলেন ডক্টর সি ভি আনন্দ বোস। তার আগে কোট্টায়াম থেকে কলকাতা তার কর্মজীবনের যাত্রা সম্পর্কে আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অকপট রাজ্যপাল।
That is a very long journey. I first joined government service after my M A in English Language and Literature as an assistant professor. Then I joined the State Bank of India as a probationary officer. I was posted to Calcutta, Shyambazar branch, and also in the local head office in uh, Chowringhee.
In Shyambazar somewhere. Yeah.
From there I wrote the I A S examination, got into I A S in nineteen seventy-seven. I worked as sub-collector, district collector. In Kerala, it is the, my, my cadre is Kerala cadre.
District collector, then secretary to the government, principal, principal secretary, additional chief secretary, retired at the rank of chief secretary from there. That is why after that, I was focusing on some of the national issues on a very, very pro bono basis, studying certain events which are on developments which are of importance for the nation, particularly COVID, and used to give my suggestions and recommendations to the government of India. One day, I got a call to meet uh, somebody very important in the country who told me, you take over as the governor of West Bengal. That sums up my journey Kottayam to Kolkata.
From Kottayam to Kolkata.
সাক্ষাৎকার নিয়েছেন সন্দীপন দাশগুপ্ত এবং অভিরূপ ভট্টাচার্য। পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটি শুনুন আজ রাত আটটায় আকাশবাণী সঞ্চয়িতা এবং hundred point one F M gold প্রচার তরঙ্গে। আকাশবাণী কলকাতার সোশ্যাল মিডিয়ার সবকটি প্ল্যাটফর্মে শোনা যাবে এই অনুষ্ঠান। রাজ্যপালের কার্যকালের চতুর্থ বর্ষের সূচনাকে স্মরণীয় করে রাখতে আজ সারাদিন ধরে রাজভবনে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। রাজভবনকে জনরাজভবনে পরিণত করার রাজ্যপালের উদ্যোগের সঙ্গে সামঞ্জস্য রেখে সকালে যোগ সচেতনতা কর্মসূচির মাধ্যমে দিনটি শুরু হয়। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর অফিসারের পরিচয়ে ভয় দেখিয়ে এক ব্যক্তির কাছ থেকে নগদ এক লক্ষ টাকা আদায়ের অভিযোগে তিন প্রতারককে গ্রেপ্তার করেছে শিলিগুড়ির মাটিগাড়া থানার পুলিশ। ধৃত এহসান আহমেদ ও রেহান বাবর পাঞ্জিপাড়ার বাসিন্দা হলেও শিলিগুড়ির সেবক রোড এলাকায় তারা থাকত। অন্য অভিযুক্ত মানিক রায়ের বাড়ি শিলিগুড়ির ভেগা সার্কেল মলের কাছে। ধৃতদের কাছ থেকে একটি গাড়ি, স্কুটি, ছটি মোবাইল ফোন, প্রতারণার মাধ্যমে তোলা নগদ তেরো হাজার টাকা উদ্ধার হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফল আগামীকাল প্রকাশিত হবে। এর কয়েকদিনের মধ্যেই ইন্টারভিউয়ে ডাক পাওয়া প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করবে এসএসসি। নবম দশমের শিক্ষক পদের মোট শূন্য পদের সংখ্যা তেইশ হাজার দুশো বারো। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পরদিন ভোররাত সাড়ে তিনটে পর্যন্ত শিয়ালদা ও বিধাননগরের মধ্যে এক নম্বর ব্রিজের পাঁচ নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে আগামীকাল শিয়ালদা ও ডানকুনি এবং শিয়ালদা ও নৈহাটির মধ্যে আপ ও ডাউনে কয়েকটি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর শুনবেন বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।